আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সর্ববৃহৎ হ্যাচারিতে, মাওবার্দ হ্যাচারি এবং সেল সেন্টারে। মাওবার্দ হ্যাচারি এবং সেল সেন্টারের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে, আইপুর গ্রামের ব্রিজ সংলগ্ন। এখানে কিন্তু গিয়াসউদ্দিন ভাই দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, দেশের বাইরে থেকে এসে এই খামারটা গড়ে তুলেছেন। তিনি প্রথম অল্প করে শুরু করেছিলেন, তো ডে বাই ডে তিনি কিন্তু তার এই খামারটা বিশাল আকারের খামার করে গড়ে তুলেছেন। বর্তমানে তিনি এই অঞ্চলের জন্য সবচেয়ে বড় একজন খামার হিসেবে আমরা বলতে পারি এবং আপনারা এসে স্বচক্ষে দেখতে পারেন যে তার এই খামারটা কত সুন্দরভাবে তিনি সাজিয়েছেন। আমরা তার এই সেই খামারটা আজকে ভিজিট করার জন্য আসছি। তার খামার থেকে আমি আপনাদেরকে ফাউমি মুরগি এবং অস্ট্রালপ মুরগি লালন পালন সম্পর্কে জানাবো এবং ফাউমি মুরগি এবং অস্ট্রালপ মুরগি তিনি কিভাবে লালন পালন করতেছেন, খাবার দাবার কিভাবে দিতেছেন এবং আপনারা ফাউমি মুরগি লালন পালন করে কতটা লাভবান হতে পারবেন সে সম্পর্কে জানবো। তাহলে চলেন আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি এবং তার খামারের ভিতরে প্রবেশ করি, প্রবেশ করে খামার সম্পর্কে এবং মুরগির দাম দর সম্পর্কে, লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনার এখানে আসা, ঈদ মিদ কাটিয়ে এখন কি অবস্থানে আছেন?
জি, এখন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা দাঁড়িয়ে আছি আপনার মূল ফটকে, আমরা কি ভিতরে প্রবেশ করতে পারবো?
জি, আপনি যাইতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, কারণ এখানে লেখা বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, তো অনুমতি তো নিতেই হয়।
আমাদের কিন্তু খামার কিন্তু বাংলা সবাই করে, কিন্তু আমি কিন্তু এই কথাটা কিন্তু সবসময় বলে থাকি মানুষের যে আপনি একবার খামার করবেন, 20টা 30টা মুরগি নিয়ে করলে আপনি আশেপাশে পালিয়ে লইতে পারেন, সমস্যা নাই।
জি, আচ্ছা
যদি আপনার 100 200 300 400 500 মুরগি 1000 মুরগি শুরু করবেন, আপনার টাকা যদি ইনভেস্ট করতে হবে, 2 4 5টা খামার ঘুরবেন, 2 4 5টা খামার দেখবেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেবেন কার থেকে মাল নেবেন।
আচ্ছা
সে আপনার আসলে মাল দেওয়ার জন্য যোগ্য কে, সে মাল দেওয়ার জন্য আপনার সহযোগিতা করবে কে, সে মাল নিলে সে আসলে মালের উপরে কি ইনভেস্ট করছে, সে মালের উপরে কি প্রভাবটা পড়ছে, আপনি এই জিনিসটা ইনভেস্ট করার মধ্যে যদি মূলত সময় দেন, ব্যবসা করে আপনার লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা, তো আপনার গেট আপ গোট আপ কিন্তু বেশ চেঞ্জ করে ফেলছেন।
আর
আগে যখন আসতাম তখন কিন্তু দেখলাম কি রকম ছিল, এখন কিন্তু অনেক সুন্দর ফুল গাছ, এদিকে নামাজের স্থান, এদিকে আবার মানুষ বসার জন্য অনেক সুন্দর একটা তাঁবুর মতো নির্মাণ করেছেন, বেশ চমৎকার।
আমাদের তো
সব মিলে কিন্তু খুব ভালো লাগছে আপনার খামারটা এখন।
আপনি একটা কথা মনে রাখেন, ব্যবসা করলে কিন্তু ব্যবসা মতো করতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি যদি ব্যবসা ওই যে মনে করেন অনেক ফোলাফাইলে করে, অনেক নতুন উদ্যোক্তা করে, ওই দেখা গেছে মনে করেন ধরেন না কয়টা মুরগি লইয়া আপনার বাবে ব্যবসা করতেছে, ব্যবসা করাইতেছে। আসলে ব্যবসা কিন্তু মূলত ওইটা না।
আচ্ছা
ব্যবসা করলে আপনি এমন ধরনের কোটি কোটি টাকা জায়গা নিবেশ করতে হবে, কোটি টাকা মাল ইনভেস্ট করতে হবে, ঘর দুয়ারে খামারে খামারে লইতে হইব, আপনার সবকিছু সমাধান করতে হবে, এবং কি মানুষের দেখে আইসা থাইকিয়া খাইয়া শিখিয়া বুঝে নিতে পারে মানুষের, ওই ধরনের আপনার সিস্টেম রাখতে হবে। ব্যবসার মানে কি যে আপনি শুধু খালি ব্যবসা করবেন, করা মুরগি বিক্রি করবেন, ওইটা কিন্তু ব্যবসা না।
আচ্ছা, এখানে উপরেও কিছু স্প্রে রাখছেন এবং নিচে পা ভিজিয়ে রাখতে হবে সেটাও রাখছেন না?
ব্যবসা, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, আপনার ব্যবসা কিন্তু ওইটা ব্যবসা না, কিন্তু ব্যবসা করলে হয়তো হইব আপনার ব্যবসায়ীর মতো ব্যবসা হইতে হইব।
তো আমরা ভিতরে প্রবেশ করি নাকি?
জি, আপনার ব্যবসার মানে হইছে আপনার ব্যবসার ব্যাপারে জানতে হবে, শিখতে হবে।
আচ্ছা আচ্ছা,
মেডিসিন রাখলে আপনি মেডিসিনের ব্যাপারে জানতে হবে, আপনার মুরগার অসুখ বিসুখ ব্যাপারে আপনি জানতে হবে, মুরগার কি কি ভ্যাকসিন প্রয়োজন। মুরগা তো বিক্রি করতেছে সারা বাংলাদেশের মানুষ দেখতেছি এখন, এখন তো অ্যাভেলেবেল মুরগা পাওয়া যাইতেছে, ফার্মি মুরগা পায়, অস্ট্রালপ মুরগা পায়।
হ্যাঁ,
আর মুরগা পাইলে তো হবে না, আমরা কিন্তু প্রথম যখন আমরা নতুন ছিলাম আমরা কিন্তু এই সব কিছু দুর্বলতা ছিল।
আচ্ছা
এখন কিন্তু আমরা এখন কিন্তু স্পষ্ট ভাষা বলতে পারি, স্পষ্ট ভাষায় আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন কোনো না কারো কেউ আল্লাহর গজব না দেখ। আপনার 95% লোক বাংলাদেশে মা বাবার হ্যাচারি থেকে মুরগা নিয়ে এখনো সাকসেস আছে। 5টা না 6টা আইটেম আছে আমাদের কাছে, 6টা আইটেম আছে।
আচ্ছা
6টা আইটেম থেকে আপনি যে কোনো আইটেম নিতে পারবেন। আমাদের কাছে আছে ব্ল্যাক অস্ট্রালপ, আছে ফাউমি, আছে টাইগার, আছে দেশি মোরগ, আছে তিতির পাখি, আছে কোয়েল পাখি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে 6টা আইটেম আছে। 6টা আইটেম একটা লোকের যখন মানি করতে গেলে সে লোকটা যদি মুরগার ব্যাপারে অভিজ্ঞতা না থাকে, সে মুরগার হাড় গরু তো না অভিজ্ঞতা না থাকে, সে মুরগা ব্যবসা করতে পারবে না।
আচ্ছা। তো বিভিন্ন জাতের মুরগি নিয়ে মুরগির সমার হয়ে আপনার এই হ্যাচারিটা।
হ্যাঁ, আপনার এই জিনিসটা হচ্ছে মূলত মেন। তো অনেকজনের ব্যবসা করতেছে করুক, মানে আমার কথা হলো কোনটা, আপনার ব্যবসার কারণে যে আরেকজনের ব্যবসাটা শিখতে পারে ওই ব্যবসা করেন।
জি,
আপনি ব্যবসা করতে যায় যে আপনি আরেকজন ব্যবসা থামে যাবো, ওই ব্যবসাটা করার দরকার নেই।
আচ্ছা,
লেকিন আমরা কিন্তু প্রথম আমরা কিন্তু শিখে রেখেছি, আমরা প্রথম কিন্তু আমাদের অনেক ভুল ছিল, ভুলটি কিন্তু আমরা এখন মনে করেন এখন এই লিগেন বলতে পারি 95% লোক আমাদের মাল নিয়ে মানুষ ভালো আছে। লেকিন এই জিনিসটা কিন্তু মানুষে ফলো করে না, বলে খামার মাল পাইলে হয়েছে, মাল পাইলে হইব না, আপনার মাল সঠিক পাইতে হইব, মাল ভ্যাকসিন দেওয়া মাল পাইতে হইব, মাল নিলে যে আপনি ভালো থাকতে পারেন ওইটা পাইতে হইব। মাল নিলে যে খামারে যে আপনি ফোন দেওয়া যায়, খামারে আপনি ফোন দিলে যে ভালো থাকতে পারেন ওই সিস্টেম থাকতে হবে। শুধু মাল নিলে হবে না, মাল নিলে পাওয়া যাবে সব জায়গায়। মুদি দোকান আপনি আছে না কই, আপনার মার্কেট আছে না কই, ক্ষেত জমিন আছে না কার, পৃথিবী সবারই আছে, লেকিন কেউ কম কেউ বেশি।
বেশি।
এই জিনিসটা কিন্তু স্পষ্ট ভাষা বলে দিছি, কিন্তু কেউ কম কেউ বেশি। লেকিন আপনি জাস্টিফাই করে দেখিয়া প্র্যাকটিক্যালি আইসা কষ্ট করে নিলে আপনার মঙ্গল হবে। কেন মঙ্গল হবে? আপনি যদি টাকা ইনভেস্ট করবেন, আপনি যে জাস্টিফাই করা আপনার দরকার।
আচ্ছা আচ্ছা।
আসেন সামনে আসেন।
তো এটা তো আমরা দেখতেছি এখানে সুন্দর।
জি, এটা হচ্ছে আপনার একটা 10 নম্বর সেট। আপনার 10 নম্বর সেট, আপনার এই জায়গায় 1200 ফাউমি আছে, আপনার 25 দিন বয়স আজকে 1200।
এই হচ্ছে আপনার 10 নম্বর সেট, এখানে 25 দিন বয়সে পাওমিগুলো না?
হ্যাঁ, 25 দিন বয়সে 1200 ফাউমি আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি আপনার 25 দিন বয়সের না?
হ্যাঁ, না এই মালটা আপনার অর্ধেক অর্ডারই, এই মালটা অর্ধেকটা আপনার অর্ধেকটা মাল যাবো ফিরিজপুর, ফিরিজপুর, হ্যাঁ ফিরিজপুর যাইবো অর্ধেকটি মাল আপনার অর্ডার হয়ে গেছে ইনশাল্লাহ।
অর্ডারই নাকি অনেকটা ফিরোজপুর যাবো?
এটা 45 দিন বয়সের দিনে যাবে।
আচ্ছা, তো চলেন আমরা সামনের দিকে যাই, সামনের দিকে দেখি আমরা।
জি চলেন আপনি আমাদের ওই যে অস্ট্রালপ রেফারেন্সটা দেখাই। জি চলেন।
আচ্ছা, অস্ট্রালপের প্যারেন্টস গুলো না?
জি জি জি,
অস্ট্রালপ তো আমরা এর আগে দেখে গেছিলাম, আবার বাড়াইছেন নাকি? নাকি
না অস্ট্রালপ আমাদের একটা কথা কিন্তু স্পষ্ট, আমরা সবসময় লোকের বলি আসেন দেখেন থাকেন খান শিখেন পরে মাল নেন।
আচ্ছা,
আপনার যে খামারি, যে খামারি মতো হইতে হইব, খামারি খালি খামার হইলে হইতো না, বুঝেন নাই? এই যে
খামার খালি করলেই হবে না, খামারের যত্ন নিতে হবে এবং খামার করে বুঝতে হবে এবং খামার কোন এলাকায় কোনটা চাহিদা রয়েছে সেটাও জানতে হবে।
অনেক কিছু, অনেক, হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ সেটাও জানতে হবে, অনেক কিছুরই আছে আপনার অস্ট্রালপ শুধু।
যদি এলাকায়, আচ্ছা মাশাআল্লাহ, আপনি অস্ট্রালপগুলো তো চমৎকার সুন্দর।
হ্যাঁ সেম টাইগারের মতো দেখেন, হ্যাঁ অস্ট্রালপ সেম টাইগারের মতো ইনশাল্লাহ। দেখেন
আচ্ছা মাশাআল্লাহ, কতগুলো আছে এখানে?
এই জায়গায় আপনার 400 অস্ট্রালপ আছে ইনশাল্লাহ।
400 অস্ট্রালপ আছে না? এগুলোর বয়সটা জানি কিরকম?
জি, এটা বয়সটা হচ্ছে আপনার মোটামুটি ভাবে আপনার আজকে এটা বয়স 5 মাস, এটা বয়স হচ্ছে মোটামুটি আজকে 5 মাস।
5 মাস বয়স না?
দেখেন আপনার অস্ট্রালপ শুধু হলে হবে না, মুরগা হলে হবে না, মুরগা প্র্যাকটিক্যালি আপনার খামার আছে কিনা, সে খামারে কিনা, অভিজ্ঞ কিনা, সে আসলে মানে জানিস তোর কিনা, ওই জিনিসটি ফলো করতে হবে ইনশাল্লাহ। চলেন নেক্সট টাইম আরেকটা যাবো, চলেন।
আচ্ছা, তো চলুন আমরা আপনার আরেকটা প্রবেশ করি।
আপনার এটা হচ্ছে 10 নাম্বার শেড, 8 নাম্বার শেডের মধ্যে আপনার অস্ট্রালপ ফাউমি আছে, ওই জায়গায় 500 মাল আছে।
আচ্ছা, এটার মধ্যে কতদিন বয়সের এগুলা?
হ্যাঁ, এটি হচ্ছে আপনার মোটামুটি ভাবে আজকে 40 দিন বয়স।
40 দিন বয়স না? মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার মধ্যে কি মুরগি?
এটা হচ্ছে ফাউমি মুরগি, আপনার ফাউমি মুরগি প্যারেন্টস, আপনার এটা ফাউমি মুরগি প্যারেন্টস।
আচ্ছা, ফার্ম মুরগির প্যারেন্টস।
জি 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 জি, আপনার এটা আপনার ডিমের জন্য।
মাশাআল্লাহ একদম বাছাই করা। এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং চমৎকার ভাবে আপনি দেখা যায় লালন পালন করলেন মুরগিগুলা।
জি জি, এটা বয়স হয়েছে মোটামুটি আপনার আজকে 5 মাসের থেকে 12 দিন কম আছে,
এগুলোর বয়স কি রকম? 5 মাস হতে পারে। ডিমে দুই একটা আসছে।
দুই একটা ডিমে আসছে।
আচ্ছা, আর পূর্ণাঙ্গ আসতে আর কতদিন সময় লাগবে?
পূর্ণাঙ্গ আসতে মোটামুটি ভাবে সময় লাগবে আপনার নর্মালি আরো 15-20 দিন সময় লাগবে। জি জি,
15-20 দিন সময় লাগবে না? আচ্ছা, এগুলো একসাথে অনেকগুলো আপনি লালন পালন করতেছেন, আসলে এগুলোর যত্নটা কিভাবে নিতে হয় বা কিভাবে নিচ্ছেন?
আসলে এই জিনিসটা ভেরি টাফ। অনেকজন তো মনে করেন 100 মুরগা খামার করে, সে একটা খামারি, যে 1000 মুরগা খামারি করে এক খামারি, যে 15,000 মুরগা খামারি করে হ্যাঁ খামারি। কিন্তু আমরা এই যে যত্নটা নিতেছি বলে এতগুলা মুরগি একসাথে, এতগুলা খামার একসাথে কিভাবে মেনটেন করেন, একই খামারের ভিতর 7-8টা জাতের মুরগা, এত মুরগা কিভাবে মেনটেন করেন, এই জিনিসটার জন্য অনেকজনে বলি যারা টাকা পয়সা ইনভেস্ট করবেন আইসেন, আইসে সময় দেন, দেখেন, বুঝছেন, শিখেন, নিলে আসলে আমরা প্র্যাকটিক্যালি আমরা সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে আপনার এদিকটা আরো অনেক কিছু রয়েছে, আসলে এত কিছু দেখানো সম্ভব হচ্ছে না, সময় অনেক বেড়ে যাচ্ছে।
আমরা তো একটা সাইড না দেখাইলাম, আরো তো দুইটা সাইড রয়ে গেল আমাদের।
আমরা তো একটা দেখালাম, আর ওই দিকটা আরো অনেকগুলো রয়েছে, তো ওই দিকটা আবার আরেকদিন দেখাই।
হ্যাঁ, অনেকগুলা সাইড রয়ে গেছে। হ্যাঁ
আজকের মতো এখানে আপনার কাছ থেকে বিদায় নেই।
ইনশাল্লাহ, হ্যাঁ আরেকদিন দেখাবো ইনশাল্লাহ।
ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি জি, আপনি ভালো থাকেন, দেশবাসীর ভালো থাকেন ইনশাল্লাহ, সবার জন্য দোয়া করি।
আচ্ছা।